পোকা বাড়াচ্ছে দাদু। হ্যাঁ, ছোটো ছোটো পোকা বাড়াচ্ছে, খুবই অবস্থা খারাপ।
হুম
দাদু, ও দাদু, দাদু কি ভাত খাবেন?
হুম
হ্যাঁ, কি হয়েছে আপনার?
হ্যাঁ, ভাত খাবো, ভাত খাবো।
হ্যাঁ, ভাত খাবেন? আপনি শুয়ে আছেন কেন রাস্তায়? আপনার বাড়ি কোথায় দাদু?
সেকেন্দারপুর, সেকেন্দারপুর,
হ্যাঁ, চেতেন্দারপুর। ওটা কোথায় ওটা?
মহাসাপুর থেকে যেতে হবে, মহাসাপুর।
হ্যাঁ, মহেশাপুর।
হুম,
কি রে ভাই, মহেশাপুর কোথায়?
ওই ধারে, ওই ধারে, ওই পাড়ায়।
বলো, কখন থেকে শুয়ে আছে এখানে? ঘন্টাখানিক থেকে। বা পুরো খিদা পেয়েছে মনে হয় না? আচ্ছা, আপনি শুয়ে থাকেন, হ্যাঁ, আমি খাবার নিয়ে আসি আপনার জন্য। হ্যাঁ, দশ মিনিট। কি পায়ে কি ঘা হয়েছে নাকি?
পা ফ্র্যাকচার হয়ে গেছে, হাসপাতালে যেতে হবে।
হ্যাঁ,
পা ফ্র্যাকচার হয়ে গেছে,
পায়ের তো অবস্থা খুবই খারাপ, পায়ের অবস্থা খুবই খারাপ তো।
হাসপাতালে দেখাতে হবে।
হ্যাঁ, ওটাই তো অবস্থা খুব খারাপ তো। আপনার বাড়ি কোথায় দাদু?
বাড়ি সেকেন্দার, সেকেন্দারপুর,
ওটা কোথায়, ওটা কোন ডিস্ট্রিক্টে?
ওই ইয়ে মহাসাপুর থেকে যেতে হবে। এই হাসপাতালে দেখালে ভালো হবে
হাসপাতালে দেখা ভালো হবে তো। আপনার পায়ের মধ্যে তো পোকা মনে আছে নাকি?
না? পোকা নেই, পোকা নেই, এটা চাপা দেওয়া আছে। এই যে চামড়াটা তো পচে গেছে।
ও, চামড়া পচে গেছে, পোকা হয়েছে না?
হুম,
তো আপনি বাড়ি কেন যান না? বাড়ি
বাড়ি যেতে পারিনি, এইখান থেকে না এই এইটা মনে হয় কেটে ফেলে দিতে হবে।
তো ক্যান্সার ধরে যাবে না?
রাস্তায়
জলের বোতলটা তো মনে এই ভাত নিয়ে আসি আপনার জন্য। হ্যাঁ, আপনি ভাত বললেন খাবেন। ধরো, হাত ধর, ভালো করে ধর, ভালো করে দুটো হাত দিয়ে কোচালা ধর না একটু।
আর বাঁচবো, আর বাঁচবো।
হ্যাঁ, হুম, এই যে দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম,
বাড়িতে কে কে আছে আপনার দাদু?
একটা ছেলে মামার না, মামার বাড়ি থাকে।
একটা ছেলে। ছেলে দেখেন আপনাকে? ইসে করে একটু ফাঁকা করুন। এই যে মাছ আছে, হ্যাঁ এখানে।
দিব এখানে? ছেলে আপনাকে দেখে না নাকি দাদু? আর মেয়ে নাই? মেয়ে আপনার?
মেয়ে ছেলে বিয়ে হয়ে গেছে।
মেয়ের বিয়ে হয়ে গেছে। আর আপনার বউ? দাদু পেট ভরছে তো?
হুম
বন্ধুরা আপনার কাছে আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা রাস্তার মধ্যে যদি এরকম যদি আশেপাশে যদি লোক দেখতে পান তাহলে আপনারা প্লিজ খেতে দিবেন, কারণ এরা খেতে পায়। দাদু ছেলে আছে তো দাদুকে বাড়ির লোক দেখতে পায় না বলে দাদুর এরকম পরিস্থিতি। দাদুর বাড়িঘর সব আছে, আর দাদুর পায়ে এগুলো দেখ পোকাটা বাড়ায় গেছে, ওই পোকা বাড়াচ্ছে দাদু, হ্যাঁ ছোটো ছোটো পোকা বাড়াচ্ছে, খুবই অবস্থা খারাপ।
হুম
আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। খান দাদু, খান আপনি খান। পোকা বাড়াচ্ছে রে।
ভর্তি করে দিব আপনাকে। যাবেন মেডিকেলে?
যাবো না কেন, ভর্তি নেবে?
নিবে তো? ডাক্তার দেখাবেন
কালকে, কালকে ব্যবস্থা করবো।
কালকে? থাকবেন এইখানে?
ওইদিকে থাকবো,
ওইদিকে কোথায় থাকবেন বলেন?
ওই ধারে ওই একটা ঘরে থাকি, একটা ঘরে থাকি।
হ্যাঁ, কোনটা ঘর?
ওই ধারে একটা টালা ঘর আছে, টালা ঘর আছে, টালা ঘর।
হ্যাঁ হ্যাঁ, টালা ঘর এই রাস্তাতেই তো।
হ্যাঁ হ্যাঁ
যদি কালকে ওখানে থাকেন তাহলে আমরা আসবো এই রাস্তায় তো সামনে, তাহলে আমরা এসে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হুম ভালো হয়ে যাবে বলছো?
ভালো হবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ভালো হবেন।